আমাদের এই মেশিনটি ক্রয় করলে আপনারা দৈনিক পঁচিশশো থেকে তিন হাজার টাকা সহজে ইনকাম করতে পারবেন, যারা ফুড গ্রেডের মানসম্মত একটি আখ থেকে আখের রস তৈরি করা মেশিন। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে ধারাবাহিক পর্যায়ক্রমে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। আজকে ভিডিও আপনাদেরকে দেখাতে চলেছি আখ থেকে আখের রস তৈরি করা এসএস ফুড গ্রেডের মেশিন, যেটা সম্পূর্ণ মানসম্মত এসএস ফুড গ্রেড হবে। আর এই মেশিনটি কেন আমাদের কাছ থেকে ক্রয় করবেন? বাজারে তো বিভিন্ন প্রকারের আখ থেকে আখের রস তৈরি করা মেশিনগুলো পাওয়া যায় অ্যাভেলেবল, কিন্তু দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে কেন ক্রয় করতে হবে সেটা আমি আপনাদেরকে জানাই। এই মেশিনটি দর্শনা ইঞ্জিনিয়ারিং দিয়ে থাকছে আপনাদেরকে সম্পূর্ণ এসএস ফুড গ্রেড, যেটা মানসম্মত। একজন মানুষ যখন আখ থেকে আখের রসটা যখন খাবে বা আপনাদের কাছ থেকে ক্রয় করবে, তখন সেই মেশিনটি দেখবে যে মেশিনটি কেমন বা মেশিনের পরিবেশটা কেমন আছে, নোংরা নাকি পরিষ্কার, সেটা দেখেই কিন্তু আপনার কাছ থেকে মেশিনটি ক্রয় করবে। ঠিক আপনারা যদি আমাদের কাছ থেকে এই মেশিনটি ক্রয় করেন, এটা এসএস হওয়ার কারণে আপনারা যখন আখ থেকে আখের রসটা বাইর করবেন বা কুরসার মাড়াই করবেন, এই এসএস এর কারণে এটা আরো চকচকা হয়ে যাবে, আরো পরিষ্কার হবে। আর এটাও দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এসএস, এসএস এর কাভারিং করে দেওয়া রয়েছে, সাইডে রেল পাত দেওয়া রয়েছে, যার মাধ্যমে এটা আরো হার্ডি মজবুত হয়, এই কারণে কিন্তু রেল পাত দেওয়া। আর এটা সম্পূর্ণ এসএস হওয়ার কারণে কিন্তু বাজার স্পটে আপনারা আখ থেকে আখের রসগুলো পারফেক্ট ভাবে মানসম্মত ভাবে বিক্রয় করতে পারবেন। আর এটা দিয়ে কিন্তু আপনাদের দৈনিক পঁচিশশো থেকে তিন হাজার টাকা ইনকাম করা সহজেই হয়ে যাবে, যার মাধ্যমে আপনারা যদি বাজার স্পটে বা কোনো সমজম স্থানে যদি আখ থেকে আখের রসগুলো বিক্রয় করেন, তাহলে কিন্তু এটা পঁচিশশো থেকে তিন হাজার টাকা ইনকাম করা খুবই সহজ। আমি আপনাদেরকে দেখাই, এই মেশিনটা এতটাই মজবুত ভাবে আমরা তৈরি করেছি, যেটা সম্পূর্ণ হার্ডি ভাবে তৈরি করা হয়েছে। এটা আমরা পাশে দিয়েছি সাড়ে ছয় ইঞ্চি, সাড়ে ছয় ইঞ্চি পাশে দেওয়া হয়েছে, যেটা রেলপাত সিস্টেম, এবং হাইট করা হয়েছে পঁচিশ ইঞ্চি। আপনারা দেখুন, এটা হাইট তৈরি করা হয়েছে পঁচিশ ইঞ্চি, পঁচিশ ইঞ্চি হাইট। এবং এটা আমরা দিয়েছি, শ্যাপটা দিয়েছি বারো ইঞ্চি। দেখাই, এখানে যে শ্যাপটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ বারো ইঞ্চি শ্যাপ, বারো ইঞ্চি শ্যাপ, যেটা আপনারা সহজেই আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা তিন ইঞ্চি মোটা এবং বারো ইঞ্চি পাশে। এছাড়া আপনারা যদি চান যে আমাদের বাজেট কম, এছাড়া ছোট পরিসরে নিতে চাই, সেই পরিসরে কিন্তু নিতে পারেন। আর যদি বলেন যে আমাদের বাজেট আরো বেশি, এর থেকে আরো বড় মেশিন নিতে চাই, সেটাও নিতে পারেন। আমরা বিভিন্ন সাইজের বিভিন্ন কোয়ালিটি মেশিনগুলো দিয়ে থাকি। আপনারা এম এস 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 মেশিনগুলো নিতে পারেন। এখানে মোটরের চ্যানেল নিতে চাইলে আমরা মোটরের চ্যানেল তৈরি করে দেবো। যদি বলেন না মোটর বাদে নেবো, মোটর বাদেও নিতে পারেন। ঠিক আপনাদের ক্যাপাসিটি অনুযায়ী আপনারা আমাদের কাছ থেকে মোটর সহ মোটর বাদে অল কমপ্লিট নিতে পারেন। যেমন আপনাদের বাজেটের পরিপূর্ণ হবে সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনারা চাইলে ইঞ্জিনও চালাতে পারেন এখানে পুলিশ সংযোগ করে। আর এই মেশিনগুলো নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি, যেটা আপনার নিজ থানা অথবা জেলা পর্যায় থেকে সংগ্রহ করে নিতে পারেন। আর যদি সরাসরি নিতে চান, সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক আমাদের কাছ থেকে এই ফুড গ্রেডের মেশিনগুলো ক্রয় করে নিতে পারেন, যেটা সহজ নেওয়ার প্রসেসিং। স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অনলাইনের মাধ্যমে। তাই দেরি না করে আপনারা অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের মেশিনগুলো সংগ্রহ করে নিন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। খুদা হাফেজ।